BJP ভাবছে SIR করে Mamata বন্দ্যোপাধ্যায়কে টাইট দেবে। দিদিকে টাইট দিতে দিতে গোটা ভারতবর্ষ জুড়ে কবে নিজেদের অবস্থা লুজ হয়ে যাবে আপনারা ভাবতেও পারবেন না। একটা কথা বিজেপিরা বুঝে নিন, আপনারা বাংলাকে নোটে বঞ্চিত করবেন, বাংলা আপনাদের ভোটে বঞ্চিত করবে। আঠাশে জুলাইয়ের তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে বিজেপিকে হুঁশিয়ারি দিলেন তৃণমূল সাংসদ Sayani ghosh. তিনি ঠিক কি বলেছেন শুনুন।
আপনারা ভাবছেন যে SIR করে Mamata বন্দ্যোপাধ্যায়কে টাইট দেবেন, BJP ভাবছে যে SIR করে Mamata বন্দ্যোপাধ্যায়কে টাইট দেবেন, দিদিকে টাইট দিতে দিতে গোটা ভারতবর্ষ জুড়ে কবে নিজেদের অবস্থান লুজ হয়ে যাবে আপনারা ধরতে পারবেন না। একটা কথা BJP বুঝে নিন, একটা কথা BJP বুঝে নিন যে আপনারা বাংলাকে নোটে বঞ্চিত করবেন, বাংলা আপনাকে ভোটে বঞ্চিত করবে। আপনারা বাঙালিকে বাংলাদেশি বলবেন, বাংলাকে বাংলাদেশি ভাষা বাঙালিরা ঘুচিয়ে দেবে বিজেপির মনের আশা।